আসসালামু আলাইকুম, welcome to techeducationbd। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। assertive sentence সম্পর্কে জানবো। তো assertive sentence কাকে বলে এবং assertive sentence কত প্রকার ও কি কি? দেখুন, assertive sentence হচ্ছে বিবৃতিমূলক বাক্য। assertive sentence বিবৃতিমূলক বাক্য, যে sentence দ্বারা কোনো কিছুর বর্ণনা প্রদান করা হয় বা কোনো কিছুর বিবৃতি প্রদান করা হয় তাকে assertive sentence বলে। যেমন আমি যদি বলি যে he is reading a book, আমি যদি বলি যে he is reading a book মানে সে একটি বই পড়তেছে, তাহলে এটা হচ্ছে একটা assertive sentence. assertive sentence হচ্ছে কোনো কিছুর বিবৃতি প্রদান করা বা বর্ণনা প্রদান করা। তাহলে আমরা he is reading a book, সে একটি বই পড়ছে, মানে সে কি করছে, সে একটি বই পড়ছে, আমরা একটা বর্ণনা দিচ্ছি, কারো সম্পর্কে একটা বর্ণনা দিচ্ছি যে সে এই কাজটি এখন করছে। তাহলে এটি হচ্ছে assertive sentence. তো assertive sentence দু প্রকার, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ এবং আরেকটি হচ্ছে নেগেটিভ। অ্যাফার্মেটিভ Sentence হচ্ছে হা বোধক বাক্য এবং নেগেটিভ Sentence হচ্ছে না বোধক বাক্য। দেখুন, এই যে he is reading a book, এটা কিন্তু একটা অ্যাফার্মেটিভ Sentence, মানে হ্যাঁ বোধক। যে বাক্যে আমরা হ্যাঁ সূচক একটা বর্ণনা প্রদান করা হবে তাকে অ্যাফার্মেটিভ Sentence বলে, এবং যেটাকে এই হ্যাঁ বোধক বিষয়টাকে না বোধক হিসেবে করা হবে তখন সেটা নেগেটিভ Sentence হবে। আচ্ছা, তো assertive sentence এর এটা হচ্ছে অ্যাফার্মেটিভ ফর্ম, মানে হচ্ছে হ্যাঁ বোধক ফর্ম। এখন এটা যদি না বোধক ফর্মে হয় তাহলে এটা হবে কি, he is not reading a book. তাহলে এইটার নেগেটিভ ফর্ম হচ্ছে, এই সেন্টেন্সের নেগেটিভ ফর্ম হচ্ছে he is not reading a book. তাহলে <clears throat> assertive sentence হচ্ছে বিবৃতিমূলক বাক্য, যে বাক্যের মাধ্যমে কোনো কিছুর বর্ণনা প্রদান করা হয় তাকে assertive sentence বলে। assertive sentence দু প্রকার, একটি হচ্ছে অ্যাফার্মেটিভ Sentence এবং আরেকটি হচ্ছে নেগেটিভ Sentence. তো এই assertive সেন্টেন্সের যেটা হ্যাঁ সূচক অর্থ প্রকাশ করে সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ Sentence, এবং যেটা না সূচক অর্থ প্রকাশ করে সেটি হচ্ছে নেগেটিভ Sentence. দেখুন, আমি কিছু উদাহরণ দিয়েছি, এগুলো দেখুন। পরীক্ষায় এরকম আসতে পারে যে I am reading, এইটা ব্র্যাকেটে লেখা থাকতে পারে নেগেটিভ, ঠিক আছে? তাহলে আমরা এটাকে নেগেটিভ করব। দেখুন, I am reading, এটাকে নেগেটিভ করলে কি হবে, I am not reading. তাহলে এম এর পর জাস্ট একটা নট বসাই দিলেই এটা হচ্ছে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ হয়ে গেল। তাহলে I am reading, এটাকে নেগেটিভ হবে I am not reading. এবং দেখুন যে father used to get up early in the morning, তো এইটা যখন আমরা নেগেটিভ করব তখন হবে ফাদার ইউজড not to, ঠিক আছে? দেখেন ইউজড এর পর এইখানে নট ব্যবহার হয়েছে। তো এখানে আমাদেরকে এই বিষয়টি মুখস্থ রাখতে হবে, সেটি হচ্ছে am is are was were shall should will would may might can could must use to এবং ought to. Am is are was were shall should will would may might can could must use to এবং অট টু। তো এই যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলো যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে থাকবে সেই অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে হলে নট ব্যবহার করতে হবে। তো এইখানে দুটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে যখন ইউজড টু কথাটি যখন হবে, ঠিক আছে, ইউজড টু অথবা অট টু, এই ইউজড টু এবং অট টু শুধুমাত্র এই দুটি ওয়ার্ডের ক্ষেত্রে, এই দুটি শব্দদ্বয়ের ক্ষেত্রে অটের পর নট হবে, ইউজড এর পর নট ব্যবহার করা হবে। ইউজড এর পর নট এবং অটের পর নট, মানে এই দুটির ক্ষেত্রে শুধুমাত্র ধরেন এখানে ইউজড টু রয়েছে, আমরা লিখছি ইউজড not to, বাকি যেগুলো রয়েছে am, is, are, was, were, shall, should, will, would, can, could, হ্যাঁ, মে, মাইট, তো এগুলোর ক্ষেত্রে আমরা সরাসরি এগুলোর পর আমরা নট বসাই দিলেই আমাদের এটা নেগেটিভ হয়ে গেল। কিন্তু ইউজ টু এবং অট টু এই দুটির বিষয়ে আমরা ইউজড not to দিব এবং অট not to দিব। তো এইভাবে আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করব। তাহলে আমরা জানবো যে এম, is, R affirmative সেন্টেন্সে am, is, are, was, were, shall, should, will, would, can, could, may, might এগুলো যদি থাকে তাহলে আমরা নট ব্যবহার করে এটাকে নেগেটিভ করব। টু have verb যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ কিভাবে করতে হয়, দেখুন টু have যুক্ত ভার্বকে যখন দেখুন যে I have a pen, হ্যাঁ, যখন এই হ্যাভ দ্বারা আছে বোঝাবে, এটা যখন প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহৃত হবে, করতে হবে যে হ্যাভ এর পর নট অথবা নো বসাতে হবে। তাহলে স্ট্রাকচারটা এরকম হবে, সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, ঠিক আছে, have, to have verb, to have যুক্ত ভার্ব। তাহলে টু have যুক্ত ভার্বকে আমরা যখন নেগেটিভ করব তখন হ্যাভ এর পর আমরা একটা নট অথবা নো বসাবো। তাহলে subject plus have plus no বা নট, তারপর বাকি অংশ। তাহলে I have a pen, এটা হবে I have not a pen, ঠিক আছে। অথবা এটা এভাবে দেয়া যায় যে I have no pen এবং I do not have a pen, এটাও হবে। তো I do not have a pen এটা কেন হবে? টেন্স অনুযায়ী করতে যাই আমরা, তাহলে টেন্স অনুযায়ী করতে গেলে আমাদেরকে do not have a pen এভাবে লিখতে হবে। তো টেন্স অনুযায়ী করতে হলে আমাদের subject plus do not, does not, did not, ঠিক আছে, do not, does not অথবা did not দিয়ে করতে হবে, প্লাস have বসবে, এরপর বাকি অংশ। তাহলে I have a pen, I do not have a pen. তো টেন্স যখন আমরা করব তখন এই বিষয়গুলো আমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। এক্ষেত্রে নাম্বার এবং পার্সন এগুলো আমাদেরকে জানতে হবে। আমরা পরবর্তীতে নাম্বার এবং পার্সন সম্পর্কে জানবো। তো এইভাবে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে হয়। তো অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ ফর্ম, এই দুটি ফর্ম রয়েছে।
আশা করছি আপনারা বিষয়টা একটু বুঝতে পেরেছেন। তো এরপর আমরা interrogative sentence সম্পর্কে জানবো। interrogative sentence কাকে বলে? যে Sentence দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাকে interrogative sentence বলে। তো interrogative sentence আমরা কিভাবে করব, আমি আপনাদেরকে দুই একটু উদাহরণ দিই। দেখুন যে অ্যাফার্মেটিভ যদি থাকে you are a student, এটাকে ইন্টারোগেটিভ কিভাবে করবেন? তো এটার ইন্টারোগেটিভ হয় হচ্ছে are you a student, ঠিক আছে? তো you are a student, এটার ইন্টারোগেটিভ হবে are you a student. তো এটা কিভাবে হলো? তো ইন্টারোগেটিভ করার কিছু নিয়ম রয়েছে। দেখুন মানে সবকিছু ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস সবকিছুর নিয়ম রয়েছে। তো অ্যাফার্মেটিভ থেকে ইন্টারোগেটিভ আমরা করব, তখন সর্বপ্রথম আমরা ভার্ব হবে, আমাদের সর্বপ্রথম ভার্ব বসবে। তাহলে এইখানে আরটা কিন্তু একটা ভার্ব, ঠিক আছে? আর হচ্ছে ভার্ব, তাহলে এই কারণে আমরা প্রথমে ভার্ব বসালাম। এরপর আমরা সাবজেক্ট বসাবো। এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে ইউ। এরপর আমরা সাবজেক্ট বসাবো, সাবজেক্ট হচ্ছে ইউ, ঠিক আছে? এবার আমরা এখান থেকে সেন্টেন্সের বাকি অংশ বসাবো। তাহলে are you বসালাম এবং শেষে বসাবো কি আ স্টুডেন্ট, ঠিক আছে? তাহলে আমরা শেষের বাকি অংশ বসালাম যে আ স্টুডেন্ট, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে আ স্টুডেন্ট বসালাম, তাহলে বাকি অংশ আমরা এখান থেকে বসালাম, ঠিক আছে? আচ্ছা, এবং সর্বশেষ আমাদের একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। মানে হচ্ছে আপনারা ইন্টারোগেটিভ করার সময় এই প্রশ্নবোধক চিহ্নটা যদি আপনারা না দেন তাহলে কিন্তু এটা ইন্টারোগেটিভ হবে না, ঠিক আছে? তো ইন্টারোগেটিভ বিষয়টা এরকম। আচ্ছা, imperative sentence. imperative sentence হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। আচ্ছা, অনুজ্ঞাসূচক বাক্য কি? আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ। যে বাক্যের মাধ্যমে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদি বোঝায় তাকে imperative sentence বা অনুজ্ঞাসূচক বাক্য বলে। তো imperative সেন্টেন্সের অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ দুটি ফর্ম রয়েছে। তো imperative sentence যেটি হা বোধক এটি হচ্ছে অ্যাফার্মেটিভ এবং যেটি না বোধক সেটি হচ্ছে নেগেটিভ। আদেশ হলে কি হবে, নিষেধ হলে কি হবে, অনুরোধ হলে কি হবে, এরকম। তো আমরা যখন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস পড়বো তখন আমরা এই ফর্মগুলো জানবো। তো আজ আমি বাকি সেন্টেন্সগুলো জাস্ট আপনাদেরকে মানে সংজ্ঞাগুলো দিয়ে দিচ্ছি। আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে এর বিস্তারিত জানবো। তার আগে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস করার আগে আমাদেরকে টেন্স জানতে হবে, তারপর নাম্বার, পার্সন জানতে হবে, এরকম কিছু বিষয় আমাদেরকে জানতে হবে। তারপর আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস এইটা টপিকসটা পড়বো আর কি, যে এখানে কিছু রুলস রয়েছে এগুলো পড়বো। আচ্ছা, তো imperative sentence হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য, যে বাক্যের মাধ্যমে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদি বোঝায় তাকে imperative sentence বলে। আচ্ছা, এবার দেখুন optative sentence. Optative sentence কাকে বলে? যে Sentence দ্বারা ইচ্ছা বা প্রার্থনা করা বোঝায়, কোনো কিছু ইচ্ছা পোষণ করা বা কোনো কিছু প্রার্থনা করা বা চাওয়া, এরকম যদি বোঝায় তাহলে তাকে optative sentence বলে। দেখুন, May Bangladesh prosper day by day. এখানে কি may Bangladesh prosper day by day, আশা করছি যে বাংলাদেশ দিনের পর দিন উন্নতি হবে, বাংলাদেশ দিনের পর দিন উন্নত হবে, ঠিক আছে। আচ্ছা, এরকম লং লিভ the king, ঠিক আছে, যে রাজাকে বলছে যে তুমি দীর্ঘজীবী হও। এখানে দেখুন মে কথাটি কিন্তু উজ্জ্বল রয়েছে, ঠিক আছে, এখানে সে প্রার্থনা করছে, ঠিক আছে, যে সে প্রার্থনা করছে যে রাজা দীর্ঘজীবী হও। এরকম অনেক সময় মে থাকবে, আবার অনেক সময় মে থাকবে না, এটা উজ্জ্বল অবস্থা থাকবে, ঠিক আছে। তাহলে optative sentence হচ্ছে কোনো কিছু ইচ্ছা বা প্রার্থনা করা বোঝায়, তখন তাকে optative sentence বলে। আর এটার গঠনটা হবে এরকম, মে সর্বপ্রথম হবে মে প্লাস, অনেক সময় মে উজ্জ্ব থাকে, মে যদি আমরা দেই তাহলে মে হলো, আর যদি মে না থাকে তাহলে এই অনেক সময় এই মেটা উজ্জ্ব থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপর সাবজেক্ট হবে এখানে, এরপর হবে ভার্ব, এরপর হচ্ছে বাকি অংশ। তাহলে সাবজেক্ট এখানে বাংলাদেশ সাবজেক্ট, ঠিক আছে, এই যে প্রসপার এটা হচ্ছে ভার্ব আর এটা হচ্ছে বাকি অংশ। ঠিক সেইভাবে এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে, লং লিভ এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে বাকি অংশ, ঠিক আছে, এটা হচ্ছে সাবজেক্ট। তাহলে সাবজেক্ট মে, মেয়ের পর সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস বাকি অংশ। তো এটা হচ্ছে optative sentence এর গঠন। তো এইভাবে optative sentence করতে হয়। এবার আমরা দেখব exclamatory sentence. Exclamatory sentence হচ্ছে আকস্মিক অনুভূতি বা উচ্ছ্বাস, ঠিক আছে। আকস্মিক অনুভূতি যেমন what a beautiful bird it is, মানে কত সুন্দর একটা পাখি। তো এরকম আকস্মিক এটা একটা অনুভূতি, ঠিক আছে, উচ্ছ্বাস, এটা একটা উচ্ছ্বাস বা আকস্মিক অনুভূতি। যেমন আমরা যদি লিখি যে hurrah we have won the game, তো এইরকম কিছু sentence রয়েছে, এগুলোকে আমরা exclamatory sentence বলি। আচ্ছা, তো মূলত আমার এই ভিডিওতে জাস্ট আমি আপনাদেরকে চেষ্টা করছি যে এই সেন্টেন্সের প্রকারভেদগুলোর একটু সংজ্ঞা প্রদান করার জন্য। আমি কিন্তু এটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস করাচ্ছি না আপনাদেরকে, জাস্ট আপনাদেরকে বলছি যে এই সেন্টেন্সগুলো সম্পর্কে একটু জাস্ট ধারণা দিচ্ছি। অর্থভেদে যে 5 প্রকার sentence রয়েছে, অ্যাসার্টিভ থেকে এই এক্সক্লামেটরি পর্যন্ত, এই 5 প্রকার sentence সম্পর্কে আমরা জানলাম। তো এখন আমরা গঠনভেদে যে 3 প্রকার, সেই 3 প্রকার sentence সম্পর্কে জানবো। গঠনভেদে sentence 3 প্রকার, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। আচ্ছা, এখন দেখুন সিম্পল কমপ্লেক্স মানে সরল বাক্য, ঠিক আছে, জটিল বাক্য, কমপ্লেক্স জটিল বাক্য এবং কম্পাউন্ড হচ্ছে যৌগিক বাক্য। তো simple sentence হচ্ছে the boys play football, এটা হচ্ছে simple sentence. তো simple sentence হচ্ছে একটি সাবজেক্ট থাকবে এবং একটি ফিনিট ভার্ব থাকবে। simple sentence কাকে বলে? যে সেন্টেন্সে একটি সাবজেক্ট থাকবে এবং একটি ফিনিট ভার্ব থাকবে তাকে simple sentence বলে। তাহলে এই যে দি বয়, এটা হচ্ছে সাবজেক্ট এবং প্লে হচ্ছে ফিনিট ভার্ব। এর আগের ক্লাসে আমি এই বিষয়গুলো, ফিনিট ভার্বের বিষয়গুলো বলেছি যে ফিনিট ভার্বটা কি, তারপর নন ফিনিট ভার্ব কি, এগুলো আপনারা দেখে আসতে পারেন। তো এরপর দেখুন যে simple sentence, যে দি বয়েজ প্লে ফুটবল, এখানে একটা সাবজেক্ট এবং একটা ফিনিট ভার্ব, যে সেন্টেন্সে একটি সাবজেক্ট এবং একটি ফিনিট ভার্ব থাকবে তাকে simple sentence বলবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে complex sentence, যে সেন্টেন্সে একটি প্রিন্সিপাল ক্লোজ এবং এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকে, যে সেন্টেন্সে একটি প্রিন্সিপাল ক্লোজ এবং এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকে তাকে complex sentence বলে। আমি কিন্তু ক্লোজের ক্লাসে আপনাদেরকে ক্লোজ সম্পর্কে ধারণা প্রদান করেছি।
আচ্ছা, যারা ক্লোজের ক্লাসটি দেখেননি তারা এর পূর্বের ক্লাসটি দেখে আসবেন, সেখানে ক্লোজ সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে। আচ্ছা, তাহলে যে সেন্টেন্সে একটি প্রিন্সিপাল ক্লোজ এবং একটি সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে তাকে কমপ্লেক্স Sentence বলে। দেখুন, although he is rich he is honest. যদি আমি বলি অলদো he is rich, যদিও সে ধনী, তো যদিও সে ধনী এই কথাটি বলে যদি আমি থেমে থাকি তাহলে এটি কিন্তু সম্পূর্ণ একটা অর্থ প্রকাশ করলো না, তাহলে এটা কিন্তু প্রিন্সিপাল ক্লোজ নয়, এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। এবং যদি বলি he is honest, just এতটুকু কথা যদি বলি যে he is honest, তাহলে এটা হচ্ছে একটা প্রিন্সিপাল ক্লোজ। একটি প্রিন্সিপাল ক্লোজ এবং এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ যে সেন্টেন্সের মধ্যে থাকবে তাকে complex sentence বলে। তাহলে although he is rich he is honest, এটা হচ্ছে একটা complex sentence, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা compound sentence দেখব। compound sentence কি? compound sentence হচ্ছে একাধিক প্রিন্সিপাল ক্লোজ যখন অ্যান্ড, বাট, অর এগুলো দিয়ে যখন যুক্ত হয়, যুক্ত হয়ে যখন একটা বড় sentence তৈরি করে তখন তাকে compound sentence বলে। যখন কোনো সেন্টেন্সের একাধিক প্রিন্সিপাল ক্লোজ থাকে এবং সেগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হয়, অ্যান্ড, বাট, অর এগুলো দ্বারা যুক্ত হয়, তখন তাকে compound sentence বলে। তো এই হলো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। তো আমরা তাহলে সেন্টেন্সের অর্থভেদে পাঁচ প্রকার সম্পর্কে জানলাম এবং গঠনভেদে যে তিন প্রকার এই সম্পর্কে জানলাম। তো আজকের ক্লাস এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, techeducationbd-র সঙ্গেই থাকবেন। আপনারা আমাদের ক্লাসগুলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে পেয়ে যাবেন। ধন্যবাদ।